চিত্রনায়িকা, মডেল, অভিনেত্রী, নৃত্যশিল্পী আনিকা কবির শখ আমাদের মাঝে আসবেন। একটু বলি, দিলারামা
আসসালামু।
স্বপ্ন ছোঁয়া হচ্ছে একটি উদ্যোগ, যে উদ্যোগ আমি বিশ্বাস করি শুধু আজকে শুধু মাছে আছে, সামনে হয়তো আরো অনেক কিছু নিয়ে আসবে। সবচেয়ে বড় যে বিষয়টি তৈরি করেছে যে এখন আমাদের ক্লান্তি লগ্নে, আমাদের এখনকার যে সময়, আমাদের ছেলে মেয়ে উভয়ই বাইরে কাজ করতে হয়, তারপর এই মাছ কাটাকুটি অনেক বড় একটি বিষয়, সেটিকে তারা সলিউশন করে নিয়ে আসছে, এটি অনেক বড় একটি অভিপ্রায়। যাই হোক, আরো একটি কথা বলবো যে এর সাথে যারা সম্পৃক্ত আছেন তারা কিন্তু উড়ে এসে জুড়ে বসেননি, যুগের পর যুগ যারা এই ফিশ মার্কেট এবং এই ফিশারি যে কাজ করে এসেছেন, এটা ডিরেক্টর এক ম্যাডাম আছেন, এটার সাথে সম্পৃক্ত আরো যারা আছেন কর্মচারী, কর্মকর্তা এবং নেতৃবৃন্দ যারা আছেন, প্ল্যান নিয়ে তারা মার্কেটে এসেছেন মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। এই এত বড় একটি কর্মযজ্ঞে, এত বড় একটি যুদ্ধে যে মানুষটি নেতৃত্ব দিয়েছেন এবং নেতৃত্ব দিয়ে আসছেন, দেশ এবং ভারত উপমহাদেশ একসময় যেমন আমাদের সেই প্রিয় টিপু সুলতান জয় করেছিলেন, ঠিক তেমনি বাংলাদেশের ফিশ মার্কেটকে আরো একজন মানুষ জয় করতে আসছেন এবং যার সাথে এই সায়মন তারিক টিম, মানে আমরা সম্পৃক্ত হতে পেরে নিজেদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই টিপু সুলতান আমাদের মাঝে আছেন, ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ টিপু সুলতান, ছোঁয়া ফ্রোজেন ফিশ লিমিটেড। জোরে একটি হাততালি হয়ে যাক ওনার জন্য।
আসসালামু আলাইকুম। উপস্থিত সুধীমণ্ডলী, শুভ সন্ধ্যা। আসলে আমরা এই ফিশ জগতে আমাদের দুই হাজার চার সাল থেকে আমাদের কোম্পানির শুরু। তো আমরা মেনলি এতদিন আমরা ফিশ ফিড নিয়ে কাজ করেছি। তো দুই হাজার উনিশ সাল থেকে আমাদের ফিশ হ্যাচারিতে আমরা আমাদের পদচারণা শুরু করি এবং দুই হাজার বাইশ সালে আমাদের এই ফ্রোজেন ফিশ যেটা আছে, যেটা নিয়ে আজকের এই আয়োজন, এটা নিয়ে আমাদের কাজ আমরা শুরু করি। আসলে আমাদের আমি আমার বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের এই আজকের এই বিশেষ দিন, যেটা চোদ্দোই ডিসেম্বর, শহীদ বুদ্ধিজীবীদের, যাদের অক্লান্ত আত্মত্যাগের কারণে আমরা আজকে এই স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের স্বাধীনতা যুদ্ধের, মুক্তিযুদ্ধের মহান শহীদদের। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি চোদ্দ জুলাই মাসের শহীদ, প্রত্যেকটা শহীদদের যাদের আত্মত্যাগে আজকের এই বাংলাদেশ, নতুন বাংলাদেশের পাওয়া। আমি আজকে এখানে আরও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের আমাদের এই যুদ্ধের সহযোদ্ধা জনাব সাইমন তারিকের যে টিম, ওনাদের ওনাদের মাধ্যমে আমরা আমাদের এই প্রোডাক্ট আমরা মার্কেটে লঞ্চ করতে যাচ্ছি। আমরা ইতিমধ্যে মার্কেটে কিছু প্রোডাক্ট আমরা দিয়েছি। তো এটা আমাদের আজকে যে আমরা বিজ্ঞাপনটা করতে যাচ্ছি, আমাদের সাথে আছেন আপনারা ইতিমধ্যে শুনেছেন। আমি সকল সকলের কাছে কৃতজ্ঞ থাকব এবং আমি আশা করব আমাদের এই নতুন যে প্রোডাক্ট, আমরা বাংলাদেশে একটা ইউনিক প্রোডাক্ট নিয়ে এসেছি। আমরা বিশ্বাস করি আমাদের বর্তমান আমরা যেই যুগে আসছি, চলে আসছি, আমাদের এই প্রোডাক্ট যুগোপযোগী একটা পণ্য হিসাবে আমাদের এই দেশের মানুষ এটাকে গ্রহণ করবে এবং আজকের এই যে উদ্যোগ, এই উদ্যোগকে আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো। যারা বিশেষ করে যারা কর্মজীবী, যাদের আসলে একেবারে সময় থাকে না, খুব সময় খুব ইয়া, যার যার কারণে তারা অনেকেই হয়তো মাছ খাওয়া ছেড়ে দিয়েছে। আমরা আমাদের যে মূল ঐতিহ্য, আমরা মাছে ভাতে বাঙালি, আমরা ওখান থেকে আস্তে আস্তে একটু একটু করে সরে যাচ্ছিলাম। তো আমরা মেনলি আমাদের যেই মাছ, আমরা গুণগত মান শতভাগ আমরা গুণগত মানের নিশ্চয়তা দিচ্ছি, কারণ আমরা যেভাবে প্রসেস করি আমাদের নিজস্ব ফিড, আমাদের নিজস্ব ফিশ এবং আমাদের নিজস্ব কালচারের মাধ্যমে আমরা যেই মাছগুলাকে প্রক্রিয়াজাত করি, এটা একদম hundred percent health hazard free এবং আমরা নিশ্চিন্তে এটাকে আমরা আমাদের ফুড মেনুতে আমরা ব্যবহার করব, আমরা খাবো। এবং এটা আমি বিশ্বাস করি আমাদের এই যারা আছেন, যারা বিশেষ করে যারা এই মাছকে যারা ভালোবাসেন, মাছ খেতে যারা পছন্দ করেন, আমরা একটা বিষয় জানি কিন্তু যে আমরা মাছের আমাদের যে স্বাদ, আমরা সেই অরিজিনাল স্বাদটাকেই আমরা আপনাদের কাছে উপস্থাপন করব। আজকে এই বিষয়টাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই বিজ্ঞাপনের আমরা ব্যবস্থা করেছি। তো আমি বিশ্বাস করি সাইমন তারিক টিম এবং আমাদের যারা কলাকুশলী যারা আছেন, যাদের মাধ্যমে আমাদের এই প্রচারণাটা আমরা চালাবো, তো তাদের তাদের যে মূল্য অ্যাড করবে। এর মাধ্যমে আমরা বাংলাদেশে একটা অবস্থান আমরা নিশ্চয় করে নিতে পারবো। তো আমি আর কথা বাড়াবো না। আমি সকলকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য, তাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমি সকলের কাছে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালককে স্টেজে থাকার জন্য অনুরোধ করছি। আপনাকে স্টেজে থাকার জন্য অনুরোধ করছি। আমি মঞ্চে আহ্বান করছি আমাদের এর সাথে সম্পৃক্ত যে তারকা রাজিরা আছেন, আমার মাও কিন্তু আছেন, আমি মঞ্চে আহ্বান করছি এবং আমার মাকে সর্বোচ্চ সম্মান দিয়ে স্টেজে নিয়ে আসার জন্য অনুরোধ করছি এবং সাথে সেই প্রিয় নায়িকা, সেই প্রিয় মানুষ যে একা একা আসছেন, এটা দেখতে ভালো লাগছে না, মেয়েদের বলছে এগিয়ে নিয়ে আসার জন্য আনিকা কবির শখ। আচ্ছা, মা তাকে লিন দিয়ে নিয়ে আসছে। যাই হোক, আমি মঞ্চে আহ্বান করছি সায়মন তারিক টিমের পরিচালক, চলচ্চিত্র পরিচালক এবং বিবাহিত হওয়ার পরেও সদ্য বউ খ্যাত পরিচালক কে এই নিলয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে আহ্বান করছি আরো একজন চলচ্চিত্র পরিচালক, প্রিয় মানুষ, সদা হাস্যোজ্জ্বল দেলোয়ার হোসেন দিলু, প্রযোজক দেলোয়ার হোসেন দিলু ভাইকে। বুঝাই যাচ্ছে যে আপনি অর্থ লগ্নি করেন। যাই হোক, মঞ্চে আহ্বান করছি আরো একজন প্রিয় মানুষ যে কনফিউশনে থাকলেও কাজ খুব ভালো করে, খুবই ভালো করে, সে হচ্ছে আমাদের রাসেল আহমেদ। রাসেল আহমদকে, আহমদ, তুমি আহমদ, টেনশন নিও না। মঞ্চে আহ্বান করছি আরো একজন চলচ্চিত্র পরিচালক সাইমন তারিক টিম রাশেদ শামীম সাইমকে। মঞ্চে আহ্বান করছি রবিউল ইসলাম রবি, চলচ্চিত্র পরিচালক, সবাই পরিচালক, খালি আমি উপস্থাপক। যাই হোক, মঞ্চে আহ্বান করছি খুব রিসেন্টলি সদ্য যার একটি চলচ্চিত্র রিলিজ হবে, এটি সম্বন্ধে সাইমন ভাই হয়তো আবার বলবেন, বিশাল আহমেদ ফরহাদ, আকাশ আহমেদ, আকাশ আহমেদ ফরহাদকে, আমার ভুল হয়েছে, সরি। আরো একজন প্রিয় মানুষ, বন্ধুবর, কোকিল কণ্ঠী বলবো, কোকিল না, কোকিল যার কণ্ঠ শুনে লজ্জা পায়, কারণ তার কণ্ঠ আমি মনে করি কোকিলের চেয়ে সুন্দর,
আকাশ আশ্চর্য।
আকাশ আহমদ ফরহাদকে।
না, এটা বিশাল আহমেদ ফরহাদ, সে আসছে। তুমি এখন এই যে আকাশ আশ্চর্য, এটা আচ্ছা, এইটাই বলো এখন, এখন এটা বলো।
হ্যাঁ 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 আচ্ছা, আমি চলচ্চিত্র পরিচালক যার চলচ্চিত্রটি রিলিজ হচ্ছে, যার হাসি মুখ দেখে বোঝা যাচ্ছে সিনেমা হিট, আকাশ আচার্য। আমাদের বিশ তারিখে একটি চলচ্চিত্র রিলিজ হচ্ছে, আমরা সবাই দেখবো, আমি অন্তত দেখবো টিকিট কেটে। যাই হোক, মঞ্চে আহ্বান করছি আরো একজন সুরেলা কণ্ঠী, সুশ্রী, সুন্দর মনের এবং মানের কণ্ঠশিল্পী মিতা মল্লিককে। মঞ্চে আহ্বান করছি আহ, আরো একজন চলচ্চিত্র পরিচালক, সবাই মাসুদ রানা ভাইকেও আহ্বান করছি, মঞ্চে আহ্বান করছি। মঞ্চে আহ্বান করছি নারী নেতৃত্বে যে দিচ্ছে, আসলে নারীরাই সব দখল করে নিচ্ছে ওয়ান কাইন্ড অফ। যাই হোক, আহ, মা তুমি যেহেতু বলছো আর কিছু করার নেই। আচ্ছা, সোমা আকাশকে অনুরোধ করছি আসার জন্য, চলচ্চিত্র পরিচালক সোমা আকাশ, হাস্যোজ্জ্বল একজন মানুষ, অনুরোধ করছি। মঞ্চে আহ্বান করছি হাস্যোজ্জ্বল চিত্রনায়িকা, সুন্দর মনের এবং মানের একজন মানুষ, সবার সাথেই হেসে কথা বলে, সম্মান দিয়ে কথা বলে, এমনই একজন মানুষ, হেসে কথা বলে, সম্মান দিয়ে কথা বলে, এমনই একজন মানুষ শিউলি শিলা, অভিনেত্রী শিউলি শিলা। মঞ্চে আহ্বান
কানিজ ফাতিমা সুচি, নেত্রী এবং অভিনেত্রী।
একের মাঝে দুই, কি করি আমি কিছু না বুঝে পাচ্ছি। যাই হোক, উনি হচ্ছেন আমাদের নেত্রী এবং অভিনেত্রী, দুটোই, দুই জায়গায় নেত্রী আছেন। মঞ্চে আহ্বান করছি কানিজ ফাতেমা সূচিকে, যে রাজনৈতিক দল পেয়ে যাবে। যাই হোক, একটি ভালো টিম একটি ভালো কিছু দিতে পারে। ওই একে যে কাজটি হয় না দশে মিলে করি কাজ, হারবো না কো, আমাদের লাজ লজ্জা আছে যদি হেরে যাই, এবং ইনশাল্লাহ এই টিমের হার বলতে কিছু নেই, সব জায়গায় জয় জয় আছে। এই জয়ের নেতৃত্ব যে মানুষটি দিয়ে আসছেন, সেই জাহাঙ্গীরনগর থেকে ঢাকা, ঢাকা থেকে প্রেস ক্লাব, প্রেস ক্লাব থেকে চলচ্চিত্র অঙ্গন, সব জায়গায় দাপুটে মানুষ, শুধু ভালো মনের বলবো না, যার চরিত্রায়নে নিজের চরিত্রকে বিকশিত করেছে একজন পরোপকারী মানুষ হিসেবে, যে মানুষটির মাঝে অন্তত আমি ব্যক্তিগতভাবে কখনো ঈর্ষা দেখিনি, নিজের প্রাপ্যকে যে সবার মাঝে বিলিয়ে দিয়েছে, নিজের কাজকে নিজের নাম দেয়নি, পুরো পরিবার বানিয়েছে, সে মানুষটি আমাদের মাঝে আছে। কে? আমি কি বলবো না তার টিম বলবে সেই মানুষটি কে? মঞ্চে আহ্বান করছে সাইমন তারিকে। মাঝখানে
এখানে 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 সমস্যা নেই।
আপনারা দোয়া করবেন। আমার অপরিমেয় ধৈর্য আপনারা আমার বকবকানি শুনেছেন, যদিও পাশাপাশি আপনাদের কন্টেন্ট ছিল, স্টাররা আপনাদের বলেছেন, তারপর আপনাদের প্রতি অসীম কৃতজ্ঞতা। মিডিয়া থেকে শুরু করে টিভি মিডিয়া, প্রিন্ট মিডিয়া সব জায়গাতেই এই পুরো টিম কাজ করবে ফিশারিজ লিমিটেডকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি বিশ্বাস করি দুই হাজার পঁচিশ বাংলাদেশে যদি ফুড সেক্টরে মানসম্মত একটি নাম থাকে সেটি কি হবে? কারণ এটা নেতৃত্বে আছেন টিপু সুলতান, আমাদের শৈশব, সেই টিপু সুলতান আছেন আমাদের মাঝে। যাই হোক, আমার মনে হয় যে নতুন করে আর কিছু বলার নেই। সবাইকে অনেক ধন্যবাদ। ফটো সেশনে আমরা চলে যাব। আহ আমিও চলে যাবো, আমি তো আছি। আচ্ছা, যাই হোক, আমাকে ডাকছে, আমিও যাই। ফটো সেশন শুরু হলো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী দিনে দেখা হবে।